Musfiqur Rahim কিংবা নাজমুল হোসেন শান্তদের ভক্তের সংখ্যা কম নয়। জাতীয় দলের এই তারকা ক্রিকেটারদের নিয়ে ভক্তকুলের মাঝে রয়েছে বেশ আগ্রহ। তবে দেশজুড়ে চলা তীব্র তাপদাহের মাঝে যেখানে স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে, সেখানে বিষয়টি একটু ব্যতিক্রম। রোববার মিরপুরের একাডেমি মাঠের উত্তর পাশে দেখা মিলল তেমনই এক ঘটনার। ঢাকায় যেখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, সেখানে একাডেমির প্রাচীর ডিঙিয়ে একদল শিশুরা মেতেছিল শৈশবের দুরন্তপনায়। মুশফিক শান্ত লিটনদের দেখতে একাডেমি মাঠের বাইরে ভবিষ্যৎ প্রজন্মের কৌতূহলী শিশুদের এমন দুরন্তপনা যে কারোরই শৈশবের কথা মনে করিয়ে দেওয়ার মতো। প্রায় ঘণ্টাখানেক সময় প্রাচীর ডিঙিয়ে মুশফিক শান্তদের অনুশীলন দেখেন তারা। তবে ঝুঁকিপূর্ণ হওয়ায় তাদেরকে সেখান থেকে নামিয়ে দেওয়া হয়। এদিকে ডিপিএলের সুপার লিগ সামনে রেখে রোববার মিরপুরে অনুশীলনে এসেছিল আবাহনী ও প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। আধা ঘন্টার ব্যবধানে দুদলের ক্রিকেটাররা একসাথে নিজেদের অনুশীলন সেরেছে। অনুশীলনের আগে আবাহনীর নাইম শেখ, আফিফ হোসেনরা ব্যস্ত সময় পার করেন ব্যাট ঠিক করতেই। এছাড়া বিরতি কাটিয়ে সুপার লিগের আগে অনুশীলন করতে দেখা যায় জাতীয় দলের তারকা ওপেনার লিটন দাসকেও। ডিপিএল সুপার লিগের আগে শেষ দিনের অনুশীলনে নেমেছিল আবাহনী প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। সোমবারের ম্যাচের আগে দুদল নিজেদের শেষবারের মতো ঝালাই করে নেয় মিরপুর একাডেমি মাঠে। প্র্যাকটিস শুরুর আগে লম্বা সময় ধরে শিষ্যদের ক্লাস নিয়েছেন prime bank coach Mohammad Salauddin. সব প্লেয়ারকে নিয়ে মিটিং করার পর বোলারদেরকে নিয়ে আলাদাভাবে কথা বলেন তিনি। হয়তো চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা ক্ষীণ হলেও শক্তিশালী আবাহনীর ব্যাটারদের কিভাবে আটকানো যায় বোলারদের সেই পরামর্শই দিয়েছেন কোচ সালাউদ্দিন। কোচের কাছ থেকে দিক নির্দেশনা পেয়ে আবাহনীর বিপক্ষে ম্যাচের আগে বেশ সিরিয়াসভাবেই অনুশীলন করেন প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। তবে প্রাইম ব্যাংকের এই অনুশীলনে দেখা যায়নি তারকা ক্রিকেটার তামিম ইকবালকে। অন্যদিকে বেশ ফুরফুরে মেজাজে দেখা যায় আবাহনী ক্রিকেটারদেরকে। প্রথমে ফুটবল ম্যাচ খেলে পরে মনোযোগী হয় ব্যাটিং অনুশীলনে। ব্যাটিং অনুশীলনে নাইম শেখের সাথে যোগ দেন জাতীয় দলের আরেক তারকা ক্রিকেটার আফিফ হোসেন। দলের বাকিরা অনুশীলনে সময় পার করলেও আবাহনী অধিনায়ক শান্তকে দেখা যায় কোচ ও প্লেয়ারদের সাথে আলাদাভাবে কথা বলতে। ব্যাট হাতে ফর্মহীনতায় ভোগা লিটন দাসের সাথেও আলাদাভাবে কথা বলেন শান্ত। এরপর কোচ খালেদ মাহমুদ সুজনের সাথেও সেরে নেন দীর্ঘ আলোচনা। লিগ পর্বে না খেললেও আবাহনীর জার্সিতে রবিবার লিটন দাসকে অনুশীলন করতে দেখা যায়। ধারণা করা হচ্ছে সুপার লিগে ব্যাট হাতে মাঠের খেলাতেও দেখা যেতে পারে তাকে। লিটনের ফেরা দলটিকে আরও শক্তিশালী করবে বলেও মনে করা হচ্ছে। Zaman Ashraf, Sports Mail twenty four.